ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কজন, বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন। পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি তোমার আফসোসের কারণ হতে চাই। আবৃত্তি করছিলাম মহাকবি থটস অফ বিল্লাল ভাইয়ের মহাকাব্য থেকে হৃদয় ভাঙার গর্জন মহাকাব্যটির নাম, যার ইংরেজি ফরম্যাট হচ্ছে হার্ট ব্রেকিং রোড। এই মহাকাব্যটি তিনি লিখেছেন এবং তিনি এই মহাকাব্যটি কেন লিখেছেন সেটাও কিন্তু এখানে লেখা আছে, সেটা আমরা এখন একটু দেখব। লেখক তার বিশেষ মানুষটিকে হারিয়ে ফেলার 7 বছর পর এই বইটি লিখেছেন। অর্থাৎ বিল্লাল ভাই এই বইটি লিখেছেন একজনকে হারিয়ে ফেলার জন্য। লেখকের সাথে তার আর কোনোদিনও দেখা হয়নি। এখানে আমরা কি বুঝি যে একটা মেয়ের জন্য হয়তো বা বিল্লাল ভাই এটা লিখেছেন, কিন্তু ব্রাদার যখনই আমরা এই বইটির ইংরেজিতে এই কনটেক্সট আমরা পড়ি তখন লাস্ট লাইন আমরা কি দেখতে পাই? He never met the author again. He never met the author again মানে কি? মানে কিন্তু এটা কোনো মেয়ের জন্য লেখা না। অথরকে বিল্লাল ভাই, হি কে? সেই ছেলেটি। অর্থাৎ সেই ছেলেটির জন্য বিল্লাল ভাই কিন্তু এই দুঃখের কবিতা, এই মহাকাব্যটি লিখেছেন। এখন আমরা এই মহাকাব্যটিতে 60টি কবিতা আছে। 60টি কবিতাই আসলে পড়ে ফেলা সম্ভব, কারণ এখানে এক একটা কবিতার লাইন হচ্ছে 4-5 লাইন করে। তাও আমি 10-15টা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। Let's go. মিথ্যে প্রেমে আমি নিঃস্ব, জানলে জানুক পুরো বিশ্ব। মিউজিক থামাও। এখানে মিথ্যে প্রেমে আমি নিঃস্ব, জানলে জানুক পুরো বিশ্ব। মিথ্যে প্রেমটা কার সাথে? কোনো মেয়ের সাথে না, কিন্তু একটা ছেলের সাথে। কি কারণ? কি কারণ এখানে কনটেক্সটে লিখেছে he never met the author again. হিটাকে সেই ছেলেটি। তো আমরা কবিতাটা তো হারিয়ে ফেললাম। অবিচার করলে আমার প্রতি কি করেছিলাম তোমার, মিউজিক কই?
সরি।
অবিচার করলে আমার প্রতি কি করেছিলাম তোমার ক্ষতি। আবৃত্তি করছি আরেকটি কবিতা, মিউজিক। স্বার্থপর ভ্রমর শুধু ফুলের মধু খাবে, ঝরে যাওয়া ফুলের খবর সে কি আর নিবে? বেশিরভাগ মানুষ শুধু স্বার্থটাই খুঁজে, স্বার্থ ছাড়া ভালোবাসা কজন আর বুঝে। আরে এক মিউজিক আর কত বলবে, এটা নতুন একটা মিউজিক দাও। সুসময়ে কত মানুষ দিল পাত্তা, দুঃসময়ে একাকী ছিল আমার আত্মা। অবহেলায় পড়ে থাকা আমিটার নিয়েছিল যারা খোঁজ, বাকিদের জীবন থেকে হয়ে যাব নিখোঁজ। ভুলে ভরা জীবন খাতায় কলম দিয়ে লেখা, ভাগ্যে যদি থাকে পাবো সফলতার দেখা। মানুষ যত ভিড়ে থাকুক দিন শেষে একা। মিউজিকটা কম হবে। ঠকে যাওয়া মানুষগুলো আমার মতোই বোকা। জোরে। বিবেকের কারাগারে সেও বন্দি, কথা না রাখা মানুষের সাথে না হোক সরাসরি হোক না কোনো সন্ধি। স্মৃতির পাতায় ধুলো জমছে জমুক, ছেড়ে যাওয়া মানুষের প্রতি ফিলিংস কমছে কমুক। এটা আবার ইংলিশে ভার্সনও আছে, মিউজিক চলুক। He is also a prisoner in the prison of conscience.
Let there be no peace with the people who do not speak. Let the dust gather on the pages of memory. Let the feelings for the people who left diminish.
Okay.
তো হৃদয় ভাঙার গর্জন এই মহাকাব্যটি থটস অফ বিল্লাল ভাইয়ের অমর একটি সাহিত্যে এটা আসলে থাকবে। এটা কোথায় থাকবে জানি না, কিন্তু থাকবে অবশ্যই, ইতিহাসের পাতায় থাকবে। এবং এই জায়গাটাতে অনেকে বলতে পারেন ভাই he never met the author again, এইটা হয়তো বা টাইপিং মিস্টেক, এখানে শি হবে হি হবে না, এটা একটা মিস্টেক হতে পারে না। ভাই হতে পারে না, 1000 টাকার বইয়ের কোনো মিস্টেক হতে পারে না। আর এই বইটি দ্বিতীয় সংস্করণ, দ্বিতীয়বারের মতো তিনি এই বাজারে বইটি নিয়ে এসেছেন। এই অমর কাব্যে তিনি এটা ভুল করে লেখেননি, এটা আমাদের বুঝতে হবে। এই ভালোবাসাটা একটা ছেলের জন্য ভালোবাসা বিল্লাল ভাইয়ের, আমরা সেটাই ধরে নেই। এবং এই অমর কবিতার বইটি আমার বইয়ের যেই ভাণ্ডারটা আছে সেখানে আমি এটা রেখে দেব। এবং 60টা কবিতার মধ্যে আমার আধা ঘন্টার মধ্যে 60টা পড়া শেষ। আমি চেষ্টা করবো আরও পড়ার এবং জানার এবং এটা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার। আপনারা যারা এখনও বইটি কিনেননি, আমার কাছে বইটি তো যেহেতু থাকবে, আমার কাছ থেকে কিনে নিয়েন। আমি আর এই বইটা রাখতে চাচ্ছি না। ধন্যবাদ।